কই চান্দু তুমি? তোমার দি বিশ্বাস পাই না। এই চান্দু কই গেলা গা তুমি এত তাড়াতাড়ি? এই চান্দু কো? আয় হায়, হারাই গেল কেন কি? উদা হয়ে গেছে গা। কিরে চান্দু, তোরে বিশ্বাস পাই না কে? কই গেলি গা রে চান্দু? দাঁড়া চান্দু, তোরে এমনে না বিশ্বাস পাইলে কি হইব? আমার হিটলিস্ট চাচা তো আছে, এটারে মাইরা তোরে বিশ্বাস বাইর করবো। খারাপ
चीटिंग करता है तू।
অত্রি, তুই এত তাড়াতাড়ি অত দূরে গেলি কেমনে? খারা দুর্বল প্লেয়ার, আমি আইতাছি। তুমি দুর্বল প্লেয়ার আমার দিকে পলাও, তোমার পলানি বাড়ি করতেছি, খারাও। দুর্বল প্লেয়ার মারতে আমার কাছে ভালো আলাদা মজা লাগে, বুঝো না ব্যাপারটা? তুমি কই? তোমার এই যে তোমারে দেখছি চান্দু, তুমি চান্দু কতক্ষণ পলায় থাকবা? তুমি দেখি পলায় থাকো, দেখি কতক্ষণ দেখি থাকতে পারো। আমি আইতাছি তোমার দিকে। না যাওন যাবো না, যাওন যাবো না, অন্যদিকে আরো দুর্বল প্লেয়ার আছে কয়েকটা, এনে বয়ে থাকতে হবে কিছুক্ষণ, বয়ে বয়ে দেখি। ওই পিছের তো আবার কেডারে ডিস্টার্ব নষ্ট করে। ওই যার একটা চান্দু, তুমি এনে কি করো? কেডারে আমার এই কামটা করলো, হিটলিস্টটা খাই দিল।